প্রাণনাশের হুমকি ও গুলিকাণ্ডের পর নিজের ফ্ল্যাট থেকে আত্মগোপনে চলে যাচ্ছেন সালমান খান। প্রায় তিন দশক ধরে বলিপাড়ায় রাজত্ব করে চলেছেন সালমান খান। বর্তমানে উপার্জনের শীর্ষে থাকা ভারতীয় অভিনেতা বলিউডের অন্যতম। তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো সাতচল্লিশ মিলিয়ন ডলার। তবে খ্যাতির পাশাপাশি শত্রুও বেড়েছে। এই মুহূর্তে তিনি বিষ্ণু গ্যাংয়ের চক্ষুশূল হয়ে আছেন। এমনকি একাধিকবার তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টাও করা হয়েছে। সম্প্রতি অভিনেতা বান্দ্রার ফ্ল্যাটে যেখানে থাকতেন সেখানে গুলিও চালিয়েছিল কিছু বন্দুকবাজ। যদিও পুলিশের হাতে ধরা পড়েনি তারা, তবে গোটা ঘটনার দায় স্বীকার করে নিয়েছে কুখ্যাত সেই গ্যাং বিষ্ণই। আর তারপর থেকে সালমানের নিরাপত্তা নিয়ে আরও কড়াকড়ি হয়েছে। বাড়তি নিরাপত্তা দিয়েছে মহারাষ্ট্র সরকারও। তবে জানা গিয়েছে তিনি নিরাপদে থাকতে তার বান্দ্রার ফ্ল্যাট ছেড়ে দিচ্ছেন। গুলিকাণ্ডের পর সেই ফ্ল্যাট ছেড়ে পানভেলের কাছে তার খামার বাড়িতেই পাকাপাকিভাবে থাকার ব্যবস্থা করছেন এই অভিনেতা। মুম্বাই শহর থেকে একটু দূরে মাঝে মধ্যে অবসর যাপনে যান পরিবারের সদস্যদের নিয়ে। সম্প্রতি এই অভিনেতার ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, এমনিতে নিজের বাগান বাড়িতে সময় কাটাতে যান সালমান খান, কিন্তু সম্প্রতি তার নিরাপত্তা বেশ বেড়েছে, তাই এমন সিদ্ধান্ত নিয়েছেন সালমান খান। এমনকি এও শোনা যাচ্ছে তাকে প্রকাশ্যে খুব একটা দেখাও যাবে না। তবে সব মিলিয়েই বেশ খারাপ সময় পার করছেন বলিউডের এই ভাইজান।